देखो जल्दी में कभी दिल को ना लगा,
এত মজার মজার দুইটা পুডিং তৈরি করুন মাত্র একটা ডিম আর হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে।
के धीरे धीरे दिल बेकरार होता है।
ভাইরে ভাই, যে গরম পড়েছে, এই গরমে বিকালের নাস্তায় ভাজা পোড়া না খেয়ে তৈরি করে নিতে পারেন এই মজাদার ডিমের পুডিং, চকলেট পুডিং, তাও মাত্র হাফ কাপ গুঁড়ো দুধ আর একটা ডিম দিয়ে। চলুন এই মজাদার পুডিংয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আমি হাফ কাপ গুঁড়ো দুধ আর একটা ডিম নিয়েছি। প্রথমে দুধটা জাল করে নিব। একটা হাঁড়িতে প্রথমে হাফ কাপ দুধ দিব, এতে দিব এক কাপ পানি, তারপর সামান্য আরো কিছু পানি দিব। এটা জাল করে আমি শুকিয়ে নিব। দুধটা জাল করে এক্সট্রা যে পানিটা আছে সেটা শুকিয়েও এক কাপ থেকে কম করে নিতে হবে। এখন একটা বাটিতে ডিমটা ভেঙে নিব। আর ফ্রিজে ডিম হলে দুই ঘন্টা আগে বের করে রাখতে হবে। একই রেসিপি ফলো করে একটা ডিম দিয়ে দুইটা কাপ পুডিং বানানো যায়, আর দুইটা ডিম দিলে তিনটার মতো কাপ পুডিং হয়। এখন এতে হাফ কাপের মতো আমি চিনি দিয়ে দিয়েছি। এখন এতে সামান্য ভ্যানিলা এসেন্স দিব, চাইলে এলাচ গুঁড়ো দেওয়া যায়, এতে ডিমের কোনো গন্ধ থাকে না। এখন একটা হ্যান্ড উইক্স বা কাঁটা চামচ দিয়ে ভালো করে ডিমটাকে ফেটে নিতে হবে, চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত। এই তো আমার ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে, চিনিগুলাও গলে গেছে। দুধটা জাল দিয়ে ভালোভাবে ঘন করে নিতে হবে, তারপর এটাকে ঠান্ডা করে নিতে হবে। গরম দুধের মধ্যে ডিম দিলে ডিমটা তখনই সাথে সাথে কুক হয়ে যাবে, তো এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, দুধটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা প্যানে দুই চামচ চিনি আর তিন চামচের মতো পানি দিয়ে এটাকে জাল করে ক্যারামেল করে নিয়েছি। তারপর যে কাপগুলাতে পুডিংগুলা তৈরি করবেন সেই কাপে এই ক্যারামেলগুলা দিয়ে দিতে হবে। দুধটা ঠান্ডা হয়ে গেছে, এখন দুধ আর ডিমগুলা ভালো করে মিক্স করে নেব। তারপর ডিম আর দুধের এই মিশ্রণটা ছেঁকে নিতে হবে, এতে পুডিং এর ভিতরটা অনেক স্মুথ হয়। ছেঁকে নেওয়াতে সরসহ এক্সট্রা জিনিসগুলো এভাবে আলাদা হয়ে যায়। আজ দুই ফ্লেভারের কাপ পুডিং বানাবো, তাই এই মিশ্রণটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন এটাতে আমি এক চা চামচের মতো কোকো পাউডার দিব আর ভালো করে মিক্স করে নেব। কোকো পাউডার মেশানোর পর আবারও আমি এটা ছেঁকে নিয়েছি যাতে এক্সট্রা জিনিসগুলো আলাদা হয়ে যায়। এখন এই মিশ্রণগুলো কাপে ঢেলে নেব। যে কাপগুলোতে ক্যারামেল দিয়ে রেখে দিয়েছিলাম, চকলেট পুডিংয়ের মিশ্রণটা এটার মধ্যে দিয়ে দিলাম। আরেকটা কাপে নর্মাল ডিম পুডিংয়ের মিশ্রণটা দিয়ে দিব। দুইটা ফ্লেভারের কাপ পুডিং তৈরি হওয়ার জন্য প্রস্তুত। এখন একটা ফ্রাই প্যানে কিছুটা পানি দিতে হবে যাতে কাপগুলো ডুবে না যায়, ওইভাবে পানিটা পরিমাণ করে দিতে হবে। সামান্য একটু পানি দিলেই হবে যাতে কাপের কিছুটা অংশ পানির মধ্যে থাকে। তারপর এটার মধ্যে একটা স্ট্যান্ড বসাতে হবে। আমার হাতের কাছে এই ওভেনের স্ট্যান্ডটা ছিল, এটাই দিয়ে দিয়েছি। এখন একে একে খুব সাবধানভাবে কাপগুলো এটার মধ্যে বসিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলে হাঁড়ির বাষ্প পুডিংয়ের মধ্যে গেলে পুডিংটা ভালো হবে না, তাই একটা পলি দিয়ে আমি পুডিংগুলো ঢেকে দিয়েছি। আপনি চাইলে ফয়েল পেপারও ইউজ করতে পারেন। চুলার তাপটা একেবারে মিডিয়াম লো থাকে, তাই এই পলি গলে যাওয়ার বা অন্য দুর্ঘটনা ঘটার কোনো পসিবিলিটি নেই। ঢাকনার ছিদ্রটাও আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি যাতে ভিতরে বাষ্পটা বের না হয়। পনেরো থেকে বিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি আর এই তো আমার পুডিংগুলো তৈরি হয়ে গেছে।
এ পর্যায়ে পুডিংগুলোকে এভাবেই রেখে দিবেন ঠান্ডা হওয়া পর্যন্ত। যখন কাপগুলা ঠান্ডা হয়ে যাবে এটাকে ফ্রিজে রেখে দিবেন এক থেকে দুই ঘন্টার জন্যে। গরম অবস্থায় পুডিংগুলো বের করতে চাইলে এটা ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে, আর ঠান্ডা ঠান্ডা পুডিং খেতেও কিন্তু অনেক মজা। এই তো আমার পুডিংগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে চারদিকটা একটু আলগা করে নিব। দুধ জালটা যত ঘন হবে পুডিংটা তত সুন্দর হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন ডিম পুডিংটা মোল্ড আউট করব। মাশাআল্লাহ, মাত্র একটা ডিম দিয়ে এত সুন্দর দুইটা কাপ পুডিং হয়েছে। পুডিং এর ভিতরটা এত স্মুথ আর ক্রিমি হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। বিকালের নাস্তায় ভাজা পোড়া না খেয়ে তৈরি করে নিতে পারেন এই মজাদার পুডিংগুলো। এই তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন। এইরকম ইজি রেসিপি দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।